আমার সকল কবিতাপ্রেমী বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি ছোট বড় সমবয়সী সব বন্ধুরাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। সকল গুরুজনদের জানাই আমার শতকোটি প্রণাম এবং সমবয়সীদের জানাই অনেক অনেক ভালোবাসা। ও আমার একদম ছোট্ট কবিতাপ্রেমী বন্ধুরা, তোমাদের জন্য তো রইল আমার অফুরন্ত ভালোবাসা এবং তার সাথে সাথে এক রাশ আদর। তোমাদের এই ভালোবাসা এবং সাপোর্টের জন্যই তো আমি বারবার তোমাদের কাছে চলে আসি তোমাদের ডাকে সাড়া দিতে। আজ আবার এসেছি তোমাদের সামনে সঙ্গে নিয়ে আমার একটি রিসাইটেল। সকলের কাছে অনুরোধ রইল, রিসাইটেলটি অবশ্যই শুনবে এবং যদি কোথাও একটুখানি হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবে। তাহলে শুরু করি আজকের রিসাইটেল। আজ শোনাবো তোমাদের আমাদের সকলের প্রিয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অশেষ। আবার আহ্বান, যত কিছু ছিল কাজ সাঙ্গত করেছি আজ দীর্ঘদিনমান। জাগায়ে মাধবী বন চলে গেছে বহুক্ষণ, প্রত্যুষ নবীন প্রখর পিপাসা হানি, পুষ্পের শিশির টানি গেছে মধ্যদিন। মাঠের পশ্চিম শেষে অপরাহ্ন ম্লান হেসে হলো অবসান। পরপারে উত্তরিতে পা দিয়েছি তরণীতে, তবুও আহ্বান। নামে সন্ধ্যা তন্দ্রালসা, সোনার আঁচল খসা, হাতে দীপশিখা। দিনের কল্লোল পর টানি দিল ঝিল্লিশ্বর ঘন যবনিকা। ওপারের কালো কূলে কাল ঘনাইয়া তুলে নিশার কালিমা। গারসে তিমির তলে চক্ষু কোথা ডুবে জলে নাহি পায় সীমা। নয়ন পল্লব পরে স্বপ্ন জড়াইয়া ধরে, থেমে যায় গান। ক্লান্তি টানে অঙ্গ মম পিয়ার মিনতি সম, এখনো আহ্বান।
রে মোহিনী, রে নিষ্ঠুরা, ওরে রক্ত লোভাতুরা, কঠোর স্বামিনী, দিন মোর দিনু তোরে, শেষে নিতে চাস হরে আমার যামিনী। জগতে সবারই আছে সংসার সীমার কাছে, কোনখানে শেষ। কেন আসে মর্মচ্ছেদী, সকল সমাপ্তি ভেদী তোমার আদেশ? বিশ্বজোড়া অন্ধকার সকলেরই আপনার একেলার স্থান। কোথা হতে তারও মাঝে বিদ্যুতের মতো বাজে তোমার আহ্বান। দক্ষিণ সমুদ্র পারে তোমার প্রাসাদ দ্বারে, হে জাগ্রত রানী, বাজে নাকি সন্ধ্যাকালে শান্ত সুরে ক্লান্ত তালে বৈরাগ্যের বাণী? সেথায় কি মুখ বনে ঘুমায় না পাখিগণে আধার শাখায়? তারাগুলি হরমাসিরে উঠে নাকি ধীরে ধীরে নিঃশব্দ পাখায়? লতা বিতানের তলে বিছায় না পুষ্প দলে নিভৃত শয়ান? হে অশান্ত শান্তিহীন, শেষ হয়ে গেল দিন, এখনো আহ্বান। রহিল রহিল তবে আমার আপন সবে আমার নিরালা। মোর সন্ধ্যা দীপালোক, পথ চাওয়া দুটি চোখ, যত্নে গাঁথা মালা। খেয়াতরি যাক বয়ে, গৃহ ফেরা লোক লয়ে ও পারের গ্রামে। তৃতীয়ার ক্ষীণ শশী ধীরে পড়ে যাক খুশি কুঠিরের বামে। রাত্রি মোর শান্তি মোর, রহিল স্বপ্নের ঘোর, সুস্নিগ্ধ নির্বাণ। আবার চলিনু ফিরে বহি ক্লান্ত নত শিরে তোমার আহ্বান। বলো তবে কি বাজাবো, ফুল দিয়ে কি সাজাবো তব দ্বারে আজ? রক্ত দিয়ে কি লিখিব, প্রাণ দিয়ে কি শিখিব, কি করিব কাজ? যদি আঁখি পড়ে ঢুলে, শ্লথ হস্ত যদি ভুলে পূর্ব নিপুণতা, বক্ষে নাহি পাই বল, চক্ষে যদি আসে জল, বেঁধে যায় কথা। চেও না কো ঘৃণা ভরে, করো না কো অনাদরে মোরে অপমান। মনে রেখো হে নিদয়ে, মেনেছিনু অসময়ে তোমার আহ্বান।
সেসব আমার মতো রয়েছে সহস্র শত তোমার দুয়ারে, তাহারা পেয়েছে ছুটি, ঘুমায় সকলে জুটি পথের দুধারে। শুধু আমি তোরে সেবী, বিদায় পাইনে দেবী, ডাকো ক্ষণে ক্ষণে। বেছে নিলে আমারই দুরূহ সৌভাগ্য সেই বহি প্রাণপণে। সেই গর্বে জাগি রব সারা রাত্রি দ্বারে তব অনিদ্র নয়ন, সেই গর্বে কণ্ঠে মম বহি বরমাল্য সম তোমার আহ্বান। হবে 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 জয় হে দেবী, করিনে ভয়, হব আমি জয়ী। তোমার আহ্বান বাণী সফল করিব রানী, হে মহিমাময়ী। কাঁপিবে না ক্লান্ত কর, ভাঙিবে না কণ্ঠস্বর, টুটিবে না বীণা। নবীন প্রভাত লাগি দীর্ঘ রাত্রি রব জাগি, দীপ নিভিবে না। কর্মভার নবপ্রাতে নবসেবকের হাতে করি যাব দান। মোর শেষ কণ্ঠস্বরে যাইব ঘোষণা করে তোমার আহ্বান। কণ্ঠে শ্রাবন্তী সাহা। সকলকে আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার রিসাইটেলটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুব মজাতে থাকবেন। খুব শীঘ্রই আবার তোমাদের সকলের সাথে দেখা হবে আমার নিজের লেখা কবিতা নিয়ে এবং রিসাইটেল নিয়ে। তাহলে এখানেই শেষ করি। নমস্কার।